নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো কাজে লাগবে। চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি শশা নিয়ে। অনেক সময় আমরা যে এই ধরনের শশাগুলো খাই, দেখা যায় ভীষণ তিতো লাগে, শশা খাওয়া যায় না, তখন ফেলে দিতে লাগে। শশা যদি কোনো কারণে তিতো লাগে খেতে, সামান্য পরিমাণ কাঁচা দুধ শশার মধ্যে একটু দিয়ে 2-3 মিনিট রেখে দিন। এতে দেখবেন শশার তিতো ভাবটা চলে যাবে। তারপর নর্মাল জল দিয়ে শশাটাকে ধুয়ে নিলেই শশাটা আপনারা খেতে পারবেন, কোনো রকম দুধের গন্ধও থাকবে না। এই ধরনের ফ্লাক্সগুলো আমরা শীতকালে প্রচুর পরিমাণে ব্যবহার করি। গরম জল রাখি, দেখা যায় চা দুধ রেখে থাকি, ভেতরে না নোংরা জমে যায়, যেটা নর্মালভাবে পরিষ্কার করে ধোয়া যায় না। তাই এর বাজে দুর্গন্ধও চলে যাবে আর সেই সঙ্গে নোংরাও পরিষ্কার হবে। কিছুটা পরিমাণ গরম জল দিয়ে আমি ফয়েল পেপার টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ ভিনিগার দেবো, এতে কী হবে, বাজে দুর্গন্ধটা চলে যাবে। এটা ঝাঁকিয়ে কিছু সময় আপনারা এটাকে এইভাবে রেখে দিন। এতে দেখবেন আপনাদের ফ্লাক্সের ভেতরে যে বাজে একটি দুর্গন্ধ আছে, খুব সহজেই দুর্গন্ধটা চলে যাবে। তারপর নোংরা পরিষ্কার করার জন্য নর্মাল স্টিলের কসবাইট আমি এর মধ্যে ঢুকিয়ে নিয়েছি। একটি কাঠি দিয়ে এইভাবে আলতো করে একটু ভেতরের দিকটা ডললেই দেখবেন ভেতরের মধ্যে যে নোংরা স্তর পড়ে যায়, একটি নোংরা আবরণের, সেই আবরণের স্তরটা উঠে যাবে। নর্মাল জল দিয়ে দেখুন ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। আমরা মহিলারা যে এই ধরনের টিপগুলো ব্যবহার করি, অনেক সময় কি হয়, টিপের মধ্যে না প্রচুর পরিমাণে আঠা থাকে। আর আমরা এই মহিলারা প্রত্যেক দিনই দেখা যায় কপালের একই জায়গায় টিপটা ব্যবহার করি, যার কারণে কি হয়, এই যে আঠাটা আমাদের কপালে একেবারে লেগে যায়, এমনকি কপালের ঠিক মাঝখানটা না সাদা একটি দাগ হয়ে যায়, অনেক সময় চুলকানি র্যাশও হয়। তাই অতিরিক্ত আঠাটাও দূর হবে, চুলকানি র্যাশ হওয়ার সম্ভাবনাও থাকবে না। যখন আমরা ভাত রান্না করব বা গরম কিছু রান্না করব, ভাতের হাঁড়ি এখানে আমার প্রচণ্ড পরিমাণে ঢাকনাটা গরম রয়েছে, এই ঢাকনার ওপরে টিপের পাতাটাকে দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেবো। এতে কি হবে, আঠাটা অনেকটাই নরম হয়ে আলগা হয়ে যাবে, এমনকি টিপের আঠা যে অনেকটাই দাগ হয়ে যায় সেরকম সম্ভাবনা থাকবে না। 10 মিনিট আমি এখানে রাখারও প্রয়োজন নেই, 2-3 মিনিট রাখলেই হয়ে যাবে। এবার দেখুন টিপটা যদি পরি, খুব সহজে যখন আঠাটা মানে টিপটাকে তুলবো, আঠাটা উঠে যাবে, কোনো রকম দাগ কিন্তু আমাদের হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলগুলো থাকে, এই বোতলগুলো নিয়ে নিয়েছি আমি, একটু জল ভরে নিয়েছি বোতলে। কি কাজে ব্যবহার করব, অনেক সময় রুটি তৈরি করার জন্য হাতের কাছে বেলুন চাকি থাকে না, তা বেলুন চাকি ছাড়াই আমরা রুটি তৈরি করে নিতে পারি। আপনারা চাইলে কিচেন স্ল্যাপেও নিতে পারেন, কিংবা এই ধরনের একটি থালাও ব্যবহার করতে পারেন। আমি থালা নিয়ে নিয়েছি, রুটি তৈরি করার লেচিটাকে রেখে এইভাবে বোতল দিয়েই আমরা বেলে নিতে পারি। সব সময় নয়, আমি বলছি না, যখন এমার্জেন্সি হবে তখন এই ছোট ছোট টিপসগুলি আপনারা কাজে লাগাতে পারেন। আর এইভাবে রুটি বেললে আপনারা পারফেক্ট বেলন চাকির মতোই কিন্তু রুটি বেলে নিতে পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধাই হবে না। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমার রুটিটা কিন্তু বেলা হয়ে যাচ্ছে। এই দেখুন পারফেক্ট গোল বড় রুটি বেলে নিলাম।
আপনারা কখনো রান্না করার আগে কড়াইতে নুন দিয়ে দেখেছেন? কেন আমরা নুন দেবো রান্না করার আগে? চলুন দেখে নিই। এই ধরনের কড়াইগুলোতে যে রান্না করি অনেক সময় তলাটা এতটাই পুড়ে যায়, অনেকটা সময় লাগে মাজা ঘষা করতে। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন। সামান্য পরিমাণে হাতটাকে ভিজিয়ে নিন, তারপর এক চামচ নুন দিয়ে কড়াইয়ের পেছন দিকটা এইভাবে আপনারা নুনটাকে লাগিয়ে নিন। তারপর দেখুন এই কড়াইটাতেই আমি আপনাদের রান্না করে দেখাবো। অনেক সময় ভাজাভাজি করলে কি হয়, তেল চুইয়ে পড়ে, রান্না করার সময় তেল চুইয়ে পড়ে, এমনকি কড়াইয়ের তলাটা পুড়ে যায়। এখানে আমি রান্না করে দেখাচ্ছি, যেরকম পরিষ্কার ছিল কড়াইয়ের তলাটা সেরকম পরিষ্কারই থাকবে, কোনো রকম পুড়বে না, কিচ্ছু হবে না। দেখুন রান্না করা হয়ে গেছে, চলুন আমি রেজাল্ট দেখাচ্ছি। এই দেখুন পুড়েও গেছে কিন্তু সাইডটা কড়াইয়ের। নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই কড়াইটা একেবারে আমাদের পরিষ্কার হয়ে যাবে। আর কতটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। মিষ্টি আলু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আর স্বাস্থ্যের জন্যও কিন্তু ভীষণ উপকারী মিষ্টি আলু। অনেক সময় মিষ্টি আলু যখন সেদ্ধ করি, জলে সেদ্ধ করলে এর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। কোনো রকম জল ছাড়াই আমরা খুব সহজে মিষ্টি আলুকে সেদ্ধ করে নিতে পারবো। কিভাবে চলুন দেখে নিই। খুব ভালো করে সবার প্রথমে মিষ্টি আলুটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে 2-3 বার। তারপর একটি পাত্রের মধ্যে নিয়ে নেব কিছুটা জল, একটি পরিষ্কার কাপড় এই জলের মধ্যে ডুবিয়ে রাখবো। প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে সামান্য পরিমাণে একটু ঘি আমি দিয়ে দিচ্ছি, আর ঘিটাকে দিয়ে খুব ভালো করে আমাদের ঘিটাকে এখানে লাগিয়ে নিতে হবে। ঘি বা আপনারা এখানে চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, এতে টেস্টটাও ভালো হয়, তলাও পুড়ে যায় না। এবার মিষ্টি আলুগুলো সবগুলোকে এইভাবে প্রেশার কুকারের তলায় খুব সুন্দর করে আমাদের সাজিয়ে দিতে হবে। যে কাপড়টাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড়টার জলটা একেবারে চিপড়ে ফেলে দেবো। ভেজা কাপড়টাকে মিষ্টি আলুর ওপরে খুব সুন্দর করে এইভাবে আমরা পেতে দেব, যাতে একেবারে মিষ্টি আলুগুলো ঢাকা থাকে। ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে নিয়েছি। একেবারে লো ফ্লেমে আমাদের একটি সিটি দিয়ে নিতে হবে। ফ্লেমটাকে লো রাখবেন, একটি সিটি দিলেই আপনাদের হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে মিষ্টি আলুগুলো এখানে আমার সেদ্ধ হয়ে গেল। এই দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা মিষ্টি আলুর ভেতরে একেবারে মোমের মতো সেদ্ধ হয়েছে। এর মধ্যে পুষ্টিগুণও রয়েছে, কারণ এটা জলে সেদ্ধ করা হয়নি, খেতেও খুব ভালো লাগবে। আপনারাও কিন্তু এইভাবে মিষ্টি আলু সেদ্ধ করে একবার খেয়ে দেখবেন, ভেতরটা খুব সুন্দর নরম হয়। বাচ্চাদের থেকে বড়দের খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। শীতকালে প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায় অন্যান্য সময়ের তুলনায়, কিন্তু এই ধনেপাতাগুলো দেখা যায় দামও কম থাকে আর বেশি দিন ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়। কোনো রকম ফ্রিজে রাখতে হবে না, অনেক দিন পর্যন্ত ধনেপাতা স্টোর করতে পারবেন। সবার প্রথমে নর্মাল জল দিয়ে ধনেপাতাগুলোকে খুব ভালো করে এইভাবে আপনারা ধুয়ে নিন। তারপর একটি কাপড় রেখে বা তাওয়ালে রেখে ধনেপাতাগুলোকে খুব সুন্দর করে আপনাদের এখানে মুছে নিতে হবে, যাতে কোনো রকম জল না থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে।
জল ঝরে যাওয়ার পর এইভাবে পাতাগুলো আর ডান্ডিগুলো আমাদের একটি একটি করে আলাদা করতে হবে। একসঙ্গে কিন্তু সবগুলো ধনেপাতা রাখা যাবে না, ডান্ডি পাতা সমেত। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে বা ইন্ডাকশন ওভেনে, যেখানে আপনারা চান বসাতে পারেন। তারপর এইভাবে পাতাগুলোকে ছড়িয়ে দিলাম। সবার প্রথমে শুধু পাতা দিয়ে দিয়েছি। পাতাগুলোকে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে আমরা এখানে 1 থেকে 2 মিনিট মতো রাখবো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করবো। লো ফ্লেমে করতে হবে এটা, তাহলে দেখা যাবে পাতার কালার চেঞ্জ হবে না। এই দেখুন একেবারে শুকনো হয়ে গেছে, হাত দিয়ে এই করলেই গুঁড়ো হয়ে যাচ্ছে পাতাগুলো। আর এই গন্ধটাও একই গন্ধ, তাজা ধনে পাতার গন্ধের মতো। কালারটাও দেখুন ডিপ সবুজ কালার। এইভাবে এটাকে আমি ডাস্ট করে নিয়েছি, মানে গুঁড়ো করে পাউডার করে নিয়েছি। ঠিক একইভাবে ধনে পাতার ডান্ডিগুলোকে ছড়িয়ে দিলাম। কিছু সময় রেখে এইভাবে একটু নাড়াচাড়া করলে শুকনো হয়ে যাবে। আর ডান্ডিগুলোকেও না ফেলে আমরা এইভাবে পাউডার করে সারা বছরের জন্য ধনেপাতা স্টোর করে রাখতে পারি। আর এভাবে রাখলে যখন আমাদের ধনেপাতা যে রেসিপিতে প্রয়োজন খুব সহজে ব্যবহার করতে পারবো। অনেক দাম দিয়ে ধনেপাতা কেনার কোনো রকম প্রয়োজন আমাদের পড়বে না। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো দেখা যায় বিছনার চাদর থাকে, আমরা কোনো কাজে ব্যবহার করি না, নষ্ট হয়ে গেছে, এই ধরনের পুরনো বিছনার চাদরটাকে সবার প্রথমে আমি সরু করে এইভাবে পাকিয়ে নিচ্ছি। তারপর এইভাবে রোল মতো করে নিতে হবে। এবার এটাকে এইভাবে গোল করে আমরা ধীরে ধীরে রোল মতো করে নিলাম। আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের ব্লাউজ পিস থাকে আমি নিয়ে নিয়েছি। ব্লাউজ পিসের মাঝখানটায় কি করব, এই চাদরটাকে, রোল করা চাদরটাকে রেখে নিচের দিক থেকে আমাদের ব্লাউজের কাপড়টা কিছুটা এইভাবে তুলে নিতে লাগবে। তারপর চার সাইডে ব্লাউজের পিসের কাপড়গুলোকে এইভাবে ধরে আমরা একসঙ্গে মুঠো করে নেব। এমনকি নিচের দিকটা এই মুঠোটাকে আমাদের এইভাবে বের করে দিতে হবে। যে কাপড়টা ধরেছিলাম সেই কাপড়ের মধ্যে ধরে এইভাবে পুরো মুঠোটাই বের করব। কোনো রকম দেখুন কাটিং ছাড়াই, সেলাই ছাড়াই অসাধারণ একটি কুশান আমরা তৈরি করে নিতে পারি। দেখতেও ভালো লাগে, পুরনো জামা কাপড়গুলো আমাদের ইউজ হয়ে যায়। এই যে মুঠোটাকে এবার একটু গোল ঘুরিয়ে নিচ্ছে, এতে কি হবে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তারপর একটি গার্ডার দিয়ে এটাকে আটকে নেব, কোনো রকম সেলাই কাটিং কিচ্ছু করতে লাগবে না। তারপর দেখাচ্ছি কত সুন্দর দেখুন একটি ফুলের মতো কুশান আমাদের তৈরি হয়ে গেল। এটা আপনারা চাইলে সোফাতে রাখতে পারেন, বিছানায় রাখতে পারেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই কিন্তু এই টিপসগুলো আপনারাও ট্রাই করে দেখবেন।